আসসালামু আলাইকুম। এখন আমরা দেখাবো অর্থনীতি সেকেন্ড পেপার ময়মনসিংহ বোর্ড 2023 সালে যে কোশ্চেনগুলো আছে, এখানে হচ্ছে প্রত্যেকটা এমসি আমরা ব্যাখ্যা করব। বাংলাদেশের আদর্শ খামার, সাধারণত আমরা জানি বাংলাদেশের আদর্শ খামার কত একর, সেটা হচ্ছে কি 3 একর। এটা মুখস্থ করছি না, তাহলে বাংলাদেশের আদর্শ খামার হচ্ছে 3 একর। বলছে বায়োটেকনোলজি শব্দের অর্থ কি? বায়োটেকনোলজি শব্দের অর্থ কি? জৈব প্রযুক্তি। বলছে কোন ধরনের কৃষি উৎপাদনের জন্য কৃষি জমির প্রয়োজন হয় না? মাশরুম, কারণ মাশরুম আমরা কি করতে পারি, ঘরের ভিতরে চাষ করতে পারি, এটার জন্য কোনো জমির প্রয়োজন হয় না। তারপর বলছে বাংলাদেশে কৃষি ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎস। দেখেন বলছে কি কৃষি ঋণের উপানুষ্ঠানিক উৎস। আমরা জানি কৃষি ঋণের তিনটা উৎস আছে, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক উৎস, উপানুষ্ঠানিক, আর একটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক। প্রাতিষ্ঠানিকগুলো হচ্ছে কৃষি ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, মানে যত ব্যাংকগুলো আছে শুধু এনজিও ব্যাংকগুলো ব্যতীত। অর্থাৎ উপানুষ্ঠানিক উৎস হচ্ছে দুইটাই, অর্থাৎ গ্রামীণ ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক, অর্থাৎ এনজিও যে ব্যাংকগুলো আছে। তাহলে হচ্ছে উপানুষ্ঠানিক হচ্ছে গ্রামীণ ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক, আর প্রাতিষ্ঠানিক হচ্ছে এইগুলো ব্যতীত, এই দুই ব্যাংক ব্যতীত যত ব্যাংক আছে। আর অপ্রাতিষ্ঠানিক মানে হচ্ছে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গ্রাম্য মহাজন, মানে হচ্ছে কোনো কি প্রতিষ্ঠান না, তো কোনো শব্দের শেষে কোনো ব্যাংক থাকবে না, শুধুমাত্র শব্দের শেষে ব্যাংক থাকবে, অর্থাৎ গ্রামীণ ব্যাংক বা ব্র্যাক ব্যাংক, এই দুটি হচ্ছে উপানুষ্ঠানিক, আর যত ব্যাংক থাকলে সেটা প্রাতিষ্ঠানিক। তাহলে দেখেন এখানে বলছে কোনটা উপানুষ্ঠানিক, তাহলে কি আছে গ্রামীণ ব্যাংক, ক্লিয়ার। তারপর বলছে মাশরুম হলো কি? মাশরুম হচ্ছে ঔষধি গুণ সম্পন্ন, হ্যাঁ। মাশরুম চাষ ব্যয়বহুল না, মাশরুম চাষ কি কোনো ব্যয়বহুল না, কারণ আপনি ঘরের মধ্যে চাষ করতে পারবেন। এই ওষুধের প্রতিরোধক, হ্যাঁ, অর্থাৎ যেহেতু আমাদের 2 বাদ, তাহলে আমাদের অপশন কত হচ্ছে 2, যেহেতু বাদ তাহলে আমার থাকে কত 1 আর 3, 1 আর 3। তারপর হচ্ছে জনাব ক একজন গরিব কৃষক, তার এলাকায় অনুন্নত পরিবহন যোগাযোগ ব্যবস্থা, অপর্যাপ্ত গুদাম ঘর ও মধ্যস্থ ভোগীদের শোষণের কারণে কি আছে ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন না। অর্থাৎ আমরা জানি কৃষি পণ্যের বিপণনের যে বৈশিষ্ট্যগুলো এখানে আছে, কৃষি পণ্যের বিপণনের বৈশিষ্ট্যগুলো কি হচ্ছে পরিবহন, যোগাযোগ ব্যবস্থা অনুন্নত থাকবে, পর্যাপ্ত গুদামঘর থাকবে না, তারপর হচ্ছে মধ্যস্থভোগীদের শোষণ করবে, এগুলো থাকলে সেটা কি কিসের সমস্যা? সেটা হচ্ছে কি কৃষি পণ্যের বিপণন। তারপর বলছে ক এর সমস্যার সমাধান হলে কি হবে? দালাল এবং ফরিয়ার আর লাভবান হবে না, দালাল এবং ফরিয়ার আর কি হবে ক্ষতিগ্রস্ত হবে, লাভবান হবে না। লাভবান হবে কারা? জনাব ক ফসলের উপযুক্ত দাম পাবে, হ্যাঁ দাম পাবে। ভোক্তার যুক্তিসঙ্গত দামে পণ্য ক্রয় করতে পারবে, হ্যাঁ এটাও হবে। তাহলে অর্থাৎ আছে 2 আর 3। এখন বলছে মহিলাদের কর্মসংস্থান, স্বল্প মূলধন, দেশি কাঁচামালের সদ্ব্যবহার। তাহলে আমরা কি দেশি কাঁচামালের সদ্ব্যবহার এটা কোথায় ব্যবহার করা হয়? সেটা হচ্ছে কুটির শিল্পে ব্যবহার করা হয়, অর্থাৎ কুটির শিল্প। তারপর বলছে পিপি মানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। তাহলে পিপি বলতে আমরা কি বুঝি? সেটা হচ্ছে কি পাবলিক, কোথায় আছে এটা? পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, অর্থাৎ ঘর নাম্বার লাস্টেরটা। বিশ্বব্যাপী পাটের চাহিদা হ্রাসের কারণ কি? বিশ্বব্যাপী পাটের চাহিদা কমে গেছে কারণ প্লাস্টিক জাতীয় যে দ্রব্যগুলো আছে সেটা ব্যবহারের কারণে, অর্থাৎ সিনথেটিক পণ্য উৎপাদনের কারণে। তারপর বলছে বাংলাদেশে সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জন করে কোথা থেকে? পোশাক শিল্প থেকে বাংলাদেশ সবচেয়ে কী করে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে। তারপর বলছে বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে মোটর সাইকেল আমদানি করা হয়, সেটি বিবেচনা রেখে ওয়ালটন কোম্পানি প্রচলন পরিচালকগণ দেশে মোটরসাইকেল তৈরি করতেছে। তা আগে মোটরসাইকেল আমদানি করতো, এখন আমদানি না করে নিজ দেশে তৈরি করা হচ্ছে, অর্থাৎ কি আমদানি না করে নিজ দেশে তৈরি করলেই সেটা আমদানি বিকল্প শিল্প। উদ্দীপকে যে ধরনের শিল্পের কথা বলা হয়েছে তার প্রভাব, এই আমদানি বিকল্প শিল্পের কারণে কি হবে? সেটা হচ্ছে আমাদের আমদানি হ্রাস পাবে, হ্যাঁ আমদানি হ্রাস পাবে, বাণিজ্য ঘাটতি কমবে, হ্যাঁ বাণিজ্য ঘাটতি কমবে, অর্থাৎ আগে আমরা বেশি রপ্তানি করতাম, রপ্তানি কম করতাম, আমদানি বেশি করতাম, তাহলে ঘাটতিটা কমবে। বৈদেশিক মুদ্রা অর্থাৎ মানে বিদেশের উপর নির্ভরশীলতা কমবে, হ্যাঁ বিদেশের উপর নির্ভরশীলতা কমবে, আর তিনটা হবে। জনসংখ্যার ঘনত্ব নির্ণয় সূত্র, এটা একটু ভালো করে দেখেন, এখানে হচ্ছে এটা সৃজনশীল নয়, জ্ঞান অনুধাবন থাকেই। জনসংখ্যার ঘনত্ব সূত্র হচ্ছে মোট জনসংখ্যা ভাগ মোট আয়তন। তাহলে জনসংখ্যার ঘনত্ব সূত্র হচ্ছে মোট জনসংখ্যা ভাগ মোট আয়তন। এটা আমরা ইংলিশে লিখলে হচ্ছে মোট মানে টোটাল আর পপুলেশন মানে জনসংখ্যা, অর্থাৎ টোটাল পপুলেশন ভাগ মোট মানে টোটাল আর আয়তন মানে এরিয়া, অর্থাৎ টোটাল পপুলেশন ভাগ টোটাল এরিয়া। অর্থাৎ এখানে আমরা ছোটো করে লিখলে হচ্ছে টি, এখান থেকে টি নিব আর এখান থেকে পি নিব, টিপি, আর এখান থেকে টি, এখান থেকে এ, অর্থাৎ টি এ। তাহলে আমার সূত্র হচ্ছে কি টিপি ভাগ টি এ, মানে এখান থেকে আমরা হচ্ছে কি এইভাবে বের করছি। তাহলে হচ্ছে টিপি ভাগ টি এ, অর্থাৎ কি আছে গ নাম্বারটা, সরি ক নাম্বারটা, টিপি ভাগ টি এ। উদ্দীপকের জনসংখ্যার আকারের সরাসরি বৃদ্ধি করে, উদ্দীপকে কোনটি জনসংখ্যাতে বৃদ্ধি করে? তাহলে হচ্ছে জন্ম হার যদি বেশি হয় তাহলে কি হবে? জনসংখ্যা বৃদ্ধি পাবে। উদ্দীপক এই তথ্যটা কার? এখানে হচ্ছে কি এটা কে বলছে? এটা ম্যালথাস জনসংখ্যা তত্ত্ব, ম্যালথাস এই তত্ত্বের কথা বলছে। তাহলে এরকম থাকলে প্রাকৃতিক নিরোধ, জনসংখ্যা এবং কি খাদ্য এবং জনসংখ্যার মধ্যে ভারসাম্য থাকলে সেটা কি হচ্ছে? ম্যালথাসের জনসংখ্যা। এবং এই বিষয়ে আমাদের অনেক সৃজনশীল ক্লাস আছে, আপনি দেখে নিতে পারেন। মানব সম্পদ উন্নয়ন উপায়, আমরা মানব কীভাবে করতে পারি? শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে মানুষ সম্পদে পরিণত হতে পারে, পরিবেশ উন্নয়নের মাধ্যমে হতে পারে, চিত্ত বিনোদন মানে চিত্ত বিনোদনের মাধ্যমে মানব সম্পদ উন্নয়ন হয় না, অর্থাৎ ক আর খ মানে 1 আর 2, অর্থাৎ ক হবে। এক্স দেশের প্রকৃত জনসংখ্যা 12 এবং কাম্য জনসংখ্যা হচ্ছে 9। এটা একটু ভালো করে দেখেন, আমরা সৃজনশীল মাধ্যমে আপনাকে দেখাচ্ছি। বলছে তাহলে আমরা এখন যখন এইরকম ম্যাথ করবো, অর্থাৎ এই শর্তটা হচ্ছে এম সমান এ মাইনাস ও ভাগ ও, এটা হচ্ছে 0 না, এটা হচ্ছে ও। তাহলে এম মাইনাস ও ভাগ ও, এ মানে হচ্ছে প্রকৃত জনসংখ্যা আর ও মানে হচ্ছে কাম্য জনসংখ্যা। অর্থাৎ এখানে বলছে এই দেশের প্রকৃত জনসংখ্যা হচ্ছে কত? 12 কোটি, অর্থাৎ প্রকৃত জনসংখ্যা কত হচ্ছে 12, আর কাম্য জনসংখ্যা এখানে কত দেওয়া আছে? বলা আছে কাম্য জনসংখ্যা 9 কোটি। তাহলে কাম্য জনসংখ্যা 9 কোটি হলে এখানে আমরা 9। তাহলে এখন বলছে এখানে শর্তটা আমরা এই যে শর্ত লিখলাম এম সমান এ মাইনাস ও ভাগ ও, তাহলে আমরা এই এখানে এ কত আসছে? এ হচ্ছে 12 আর ও কত আসছে? ও হচ্ছে 9, আর আমরা লাস্টে মানে ভাগ কী হবে 9, অর্থাৎ কাম্য জনসংখ্যা দ্বারা ভাগ। তাহলে এটা হলে আসতে আসতে 3 ভাগ, মানে 12 থেকে 9 গেলে 3 ভাগ 9, অর্থাৎ আমরা এখানে আমাদের অ্যান্সারটা হচ্ছে 0.33, 0.33, এটাই অ্যান্সার। ক্লিয়ার? এখানে এরকম যে ম্যাথে থাকবো আপনি বের করতে পারবেন। তাহলে 0.33 এখানে কোনটা আছে? প্লাস 0.33। মুদ্রাস্ফীতির ফলে স্থির আয়ের লোকগণ, মানে যার আয় একদম স্থির, কিন্তু যখন মুদ্রাস্ফীতি মানে জিনিসপত্রের দাম বেড়ে গেলে তখন কী হবে? সে ক্ষতিগ্রস্ত হবে। মুদ্রাস্ফীতির কারণগুলো কী কী? দেখেন মুদ্রাস্ফীতির অনেকগুলো কারণ আছে, অর্থাৎ অর্থের যোগান বৃদ্ধি, উৎপাদন হ্রাস, ঘাটতি ব্যয়, প্রাকৃতিক দুর্যোগ, মজুরি বৃদ্ধি, চোরাকারবার। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে কি? অর্থের যোগান বৃদ্ধি। ক্লিয়ার? তাহলে হচ্ছে মুদ্রাস্ফীতির কারণ। তাহলে এখানে কোনটা আছে? মুদ্রাস্ফীতির কারণ কোনটা আছে? অর্থের যোগান বৃদ্ধি একটাই আছে, আর এখানে অর্থের যোগান বৃদ্ধিটাই আছে। তারপর আরেকটা ম্যাথ বলছে উদ্দীপকের মুদ্রাস্ফীতির হার কত। এখন থেকে এটা মুদ্রাস্ফীতির হার বের করতে আমার কি করতে হবে? মুদ্রাস্ফীতির হার বের করার শর্ত হচ্ছে চলতি বছর মাইনাস ভিত্তি বছর ভাগ ভিত্তি বছর গুণ 100। চলতি বছর মানে হচ্ছে অপশনে কোনটা দুইটা সাল দেওয়া থাকবে। সরকারের বেতন খেয়াল করে নেই, এখানে কি আছে? চালের দাম 24 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 30 টাকা। তাহলে মুদ্রাস্ফীতির দাম কয় টাকা? 24 টাকা থেকে 30 টাকা। তাহলে 24 টাকা থেকে যদি 30 টাকা হয় তাহলে দেখেন এখানে আছে কত? 24 থেকে 30। তাহলে আমার প্রথম দাম কত, শেষের দাম কত আছে? শেষের দামটা হচ্ছে 30 টাকা। তাহলে আমরা 30 বসাবো এখানে, শেষের দাম হচ্ছে 30। আর প্রথম যে দামটা আছে সেটা হবে কি ভিত্তি বছর, অর্থাৎ শেষের দাম প্রথম দাম আছে 24, আর এখানে ভাগ 24 গুণ কত? 100, অর্থাৎ 70 100, অর্থাৎ 70 100। আর চলতি বছর হচ্ছে কত? এখানে বলছিলাম শেষের যে মানটা, শেষের মান কত আছে? দামটা 30, আর প্রথম দাম 24, আর ভাগ ভিত্তি বছর অর্থাৎ সে প্রথম দামটা। এখন এতটুকু যে আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ 30 মাইনাস 24 গুণ 100 ভাগ 24, অর্থাৎ এতটুকু আমরা করলে ম্যাথ হচ্ছে আপনার 25%। তাহলে কত আসলো? 25%। খ নম্বর হচ্ছে তাহলে কত বছর কত হবে তাহলে 25%। বলছে উদ্দীপকের সৃষ্ট মুনাফা কি? যেহেতু আমার কি আছে চাহিদা বেড়ে গেছে, তাহলে কি আছে চাহিদা বেড়ের কারণে হয়েছে, সুতরাং এটা কি চাহিদা বৃদ্ধিজনিত বৃদ্ধিজনিত। ইপিজেড, অর্থাৎ ইপিজেডের পূর্ণরূপ হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন, অর্থাৎ এক্সপোর্ট প্রসেসিং জোন, বানানটা একটু ভালো করে দেখেন। রপ্তানির চেয়ে আমদানি বেশি হলেও কী হবে? রপ্তানির চেয়ে আমদানি যদি বেশি করি আমরা তখন প্রতিকূল বাণিজ্য দেখা দেবে। বলতেছে উদ্দীপকে এখানে কিছু বলছে যে সিরামিক, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং দ্রব্য, উদ্দীপকের রপ্তানি দ্রব্যগুলো কী ধরনের দ্রব্য? দেখেন আমরা বলছিলাম যে প্রচলিত দ্রব্য হচ্ছে গুলো কি কাঁচা পাট, চা, চামড়া, কাগজ, এগুলোর বাইরে যদি কোনো পণ্য দেওয়া থাকে সেটা হচ্ছে কি অপ্রচলিত, অর্থাৎ এগুলোর বাইরে কোনো পণ্য দেওয়া থাকলেই সেটা অপ্রচলিত, অর্থাৎ কাঁচা পাট, চা, চামড়া, কাগজ এর বাইরে থাকলে সেটা কি অপ্রচলিত। যেহেতু এখানে কি আছে যে আপনার ইলেকট্রনিক সামগ্রী, সিরামিক, আমরা বলছিলাম কি এখানে যে অপ্রচলিত কোনটা? তৈরি পোশাক, সিরামিক এবং ইলেকট্রনিক পণ্য, এগুলো হলে সেটা হচ্ছে কি অপ্রচলিত।
উক্ত দ্রব্যগুলো রপ্তানি করলে বাংলাদেশে কি জাতীয় বৃদ্ধি পায়? হ্যাঁ। কর্মসংস্থান বৃদ্ধি পায়, ঠিক আছে। বাণিজ্য ঘাটতি পায়, বৃদ্ধি পায় না। তাহলে অর্থাৎ 1 আর 2। সরকারি উৎপাদন কি আছে? অনুৎপাদনশীল ব্যয় কোনটা? অর্থাৎ যুদ্ধ করলে সেখান থেকে কোনো উৎপাদন হয় না। করঘাত এবং করপাত একই ব্যক্তি, এটা হচ্ছে আয়কর। এটা ভালো করে বোঝার চেষ্টা করেন, মানে আয়কর আপনি যে ইনকাম করেন সেটা আপনাকেই সেটার কর দিতে হবে, অন্য কেউ দিবে না। পরোক্ষ কর কোনটা? দেখেন এখানে আমরা লিখছিলাম আয়কর, সম্পত্তি কর, আর হচ্ছে কি দান কর, মৃত্যু কর, এগুলো হচ্ছে প্রত্যক্ষ কর। আর পরোক্ষ কর হচ্ছে কি আমদানি এবং রপ্তানি শুল্ক, আবগারি শুল্ক, বিক্রয় কর, প্রমোদ কর এবং ভ্যাট, এগুলো হচ্ছে কি পরোক্ষ কর। তাহলে হচ্ছে পরোক্ষ কর উদাহরণ হচ্ছে কোনটা? এখানে আমাদের অপশন আছে, সেটা হচ্ছে বাণিজ্য এবং আবগারি, এটা হচ্ছে কি পরোক্ষ, আর আয়কর হচ্ছে কি প্রত্যক্ষ। কোনটি সরকারি ঋণের অভ্যন্তরীণ উৎস? সরকার কি আছে? বিশ্ব ব্যাংক, এটাও দেশের বাইরে, IMF এটাও দেশের বাইরে, ADB এটা দেশের বাইরে, অর্থাৎ শুধু অভ্যন্তরীণ মানে দেশের মধ্যে আমরা বাণিজ্যিক ব্যাংক থেকে দেশের যে বাণিজ্যিক ব্যাংকগুলো আছে সেটা হচ্ছে কি অভ্যন্তরীণ উৎস। অর্থাৎ এখানে আমরা হচ্ছে ব্যাখ্যা করে দেখালাম। এটা এই ব্যাখ্যাগুলো দেখলে আপনার হচ্ছে কি যত MCQ আসে আপনার হুবহু MCQ আসবে না, কিন্তু এখান থেকে যদি ব্যাখ্যা থেকে অনেক কমন পড়বে। আর এবং বোর্ড পরীক্ষাগুলো সবগুলো সলভ করতে পারলে আপনার এখান থেকে অনেক কমন পড়ে যাবে।